একটা ছোট্ট গ্রামে থাকত রহমান, একজন দরিদ্র কৃষক। তার নিজের কোনো জমি ছিল না, অন্যের জমি বর্গা নিয়ে চাষ করত। দিনের পর দিন কাঁধে লাঙ্গল আর পিঠে রোদ নিয়ে সে মাঠে কাজ করত। সংসারে ছিল তার স্ত্রী ও একমাত্র ছেলে আরিফ। রহমানের সব স্বপ্ন ঘিরে ছিল আরিফকে নিয়ে। ছেলেটা পড়াশোনায় খুব ভালো ছিল। রহমানের ইচ্ছা ছিল ছেলেকে একজন বড় মানুষ বানাবে, যেন আর কেউ তাকে গরিব বলে না ডাকে। কিন্তু সংসারে অভাব লেগেই থাকত। অনেকদিন ঠিকমতো ভাত জুটত না। তবু রহমান নিজের খাবার বাঁচিয়ে ছেলের খাতা কলম কিনে দিত, পুরনো জামা নিজে পরত, কিন্তু ছেলের জন্য ঈদে একটা নতুন শার্ট কিনে দিত। একদিন স্কুল থেকে আরিফ এসে বলল, বাবা, আমার পরীক্ষা শুরু হচ্ছে, ভর্তি ফি লাগবে পাঁচশো টাকা। রহমান চুপ করে রইল। তার পকেটে তখন মাত্র পঞ্চাশ টাকা। সে কিছু না বলে উঠল, বাইরে বেরিয়ে গেল। সারাদিন না খেয়ে রিকশা চালালো, রাতে ইটভাটায় কাজ করল। তিন দিনের মাথায় সে পাঁচশো টাকা জোগাড় করল। ছেলের হাতে টাকা দিয়ে হাসিমুখে বলল, এই নে বাবা, তোর ভবিষ্যৎ। বছর কয়েক পরে আরিফ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল। রহমান তখনও সেই পুরনো কাঁচা ঘরে বাস করত, কিন্তু তার চোখে ছিল গর্বের দীপ্তি। একদিন আরিফ গ্রামে ফিরল, গায়ে সুদর্শন শার্ট প্যান্ট, হাতে একটা চাকরির অফার। বাবার সামনে হাঁটু গেড়ে বসে বলল, বাবা, আজকে যা হয়েছি তা শুধু তোমার জন্যই। রহমানের চোখে জল চলে এলো। সে মাথায় হাত রেখে বলল, তুই মানুষ হয়েছিস, এটাই আমার সবচেয়ে বড় সম্পদ।